দেহে শক্তি যোগাতে কলা অত্যন্ত উপাদেয় একটি ফল। এর মধ্যে রয়েছে অনেক পুষ্টিগুণ। একটি ধারণা প্রচলিত রয়েছে যে কলা খেলে ঠান্ডা লাগে, তাই অনেক সময় অভিভাবকরা শিশুকে কলা খেতে দেন না বা নিজেরাও কলা খাওয়া এড়িয়ে যান। আসলে কি বিষয়টি সঠিক? বিশেষজ্ঞদের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিনের প্রতিবেদনে বলা হয়, অন্যান্য ফলের মতো কলাতেও রয়েছে ভিটামিন। এটি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। কলা কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া নয় যে তা থেকে সর্দি কাশির মতো সংক্রমণ হবে। তবে কলা একটি উচ্চ হিস্টামিনযুক্ত খাবার, যা মিউকাস বা শ্লেষ্মা বেশি তৈরি করে দিতে পারে। এজন্য যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে, যেমন অ্যাজমা, নাকে পানি ঝরা, হাঁচি ইত্যাদি, তাদের ক্ষেত্রে কলা খেলে কখনো কখনো সমস্যা হতে পারে। তাই ঠান্ডার রোগীকে এটি খেতে মানা করা হয়। তবে ঠান্ডা সেরে গেলে আবার যথাযথভাবে ব্যক্তিটি কলা খেতে পারবে। চিকিৎসকরা জানান, পাকা কলা হৃৎপিণ্ডের সুস্থতা রক্ষা করতে সাহায্য করে, ডাইজেস্টিভ সিস্টেম ভালো রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, স্ট্রোকের ঝুঁকি কমায়। এছাড়া পাকা কলা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। যাদের বিএমআই কম অর্থাৎ ওজন কম, তারা অনেকেই ওজন বাড়ানোর জন্য দুশ্চিন্তা করেন। তারা প্রতিদিন খাদ্য তালিকায় একটি পাকা কলা রাখতে পারেন। এটি দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে।